রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো ওরিও বিস্কুট দিয়ে আজকে কেক বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই বিস্কুটগুলো কেটে নেব। এখানে আমি দশ টাকা দামি বিস্কুট পাঁচ পিস নিয়েছি, পাঁচ প্যাকেট নিয়েছি। প্রথমে আমি কেটে নিচ্ছি। সবগুলো বিস্কুটের প্যাকেট আমি কেটে নিলাম। এবার আমি বিস্কুট থেকে মাখনগুলো আলাদা করে নেব, ক্রিমগুলো। সবগুলো ক্রিম আমি আলাদা করে নিচ্ছি। বিস্কুট থেকে আমি সবগুলো ক্রিম বার করে নিয়েছি। এবার আমি বিস্কুটটা গুঁড়ো করে নেব। তো এখানে আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে বিস্কুটগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব, দিয়ে গুঁড়ো করে নেব। সবগুলো বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। বিস্কুটের গুঁড়ো আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব চিনির গুঁড়ো। যেহেতু বিস্কুটটা মিষ্টি থাকে তো চিনিটা বুঝেই দিতে হবে অল্প করে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুধ দিতে থাকবো আর একটা ব্যাটার তৈরি করে নেব। আরও এখানে কিছুটা দুধ লাগবে, দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন থিকনেসটা কীরকম হয়েছে, ঠিক এরকম। তো এখানে আমি এবার দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও মিক্স করে নিতে হবে ভালো করে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, প্রায় দশ মিনিটের মতো। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন থিকনেসটা কীরকম হয়েছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এবার আমি দশ মিনিটের জন্যে ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। আগে থেকে যে ক্রিমটা বার করে রেখেছিলাম সেইটা আমি একটা পেয়ালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি ক্রিমটা রেডি করে নেব। তো আমি এখানে দু চামচের মতো দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে ক্রিমটা মিক্স করে নিতে হবে, নিলেই রেডি হয়ে যাবে। ক্রিমটা আমি তৈরি করে নিয়েছি নাড়াচাড়া করে। দেখুন একদম রেডি হয়ে গেছে ক্রিমটা।
দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই দিচ্ছি না, আমি এখানে ইনো নিয়েছি, ইনো এক প্যাকেট দিয়ে দেব। ইনোটা এবার আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে এবার আমি এখানে সামান্য দুধ ঢেলে দেব। এবার আমি ইনোটা ভালো করে মিশিয়ে নেব। ইনোটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার আমি যে পাত্রে কেকটা আমি ঢালবো সে পাত্রটা রেডি করে নেব। এবার আমি কিছুটা সাদা তেল মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিলাম। আর আমি নিয়েছি এখানে একটা সাদা পাতা নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। দিয়ে দিলাম। দিয়ে আবারও উপরে একটু সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেলটা ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দেব। পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি একটু সেট করে নেব। সেট করে নিলাম। এবার আমি কেকটা বসাবো। তো আগে থেকেই আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, পাঁচ মিনিট জোরে করে দিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার আমি কেকটাও বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেব তিরিশ মিনিটের জন্যে। ঢাকনা দিয়ে তিরিশ মিনিট এবার আমি কেকটা হতে দেব। আমি নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব কেকটা, নিলেই তাড়াতাড়ি উঠে যাবে। দেখুন আগে থেকেই ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে উল্টে নেব। দেখুন কত সহজে উঠে গেল। এবার আমি যে কাগজটা দিয়েছিলাম সেটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি কেক থেকে আমি কাগজটা তুলে ফেলে দিয়েছি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর নরম হয়েছে, কত নরম হয়েছে দেখুন। এবার আমি কেকটা একটু সাজিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি নজেল, বাড়িতেই আমি তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি ক্রিমটা ভরে নেব। এবার আমি ক্রিমটা ভরে নিচ্ছি। এই ক্রিমটা দিয়ে একটু সাজিয়ে নেব, দেখতেও সুন্দর লাগবে। ক্রিমটা আমি ভরে নিয়েছি। এবার আমি সাজিয়ে নেব। এবার আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে সাজালে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমি এইভাবেই সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন।
এইভাবে আমি কেকটা সাজিয়ে নিচ্ছি। কিছুটা সাজিয়ে নিয়েছি, আবারও আমি কিছুক্ষণ সাজিয়ে নিচ্ছি, কিছুটা নিলেই রেডি হয়ে যাবে। পুরো কেকটা আমি সাজিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো এবার আমার সাজানোটা পুরো একদম হয়ে গেছে। আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। কেটে নিলাম, এবার আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। দেখলেন তো কত সহজে বাড়িতে কেক বানিয়ে নিলাম। কিছুদিন পর পঁচিশে ডিসেম্বর আসছে, এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।